আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কি জানেন এই মুহূর্তে বিশ্ব রাজনীতিতে কি বিস্ফোরক ঘটনা ঘটছে? রাশিয়া যুদ্ধ করছে ইউক্রেনে, কিন্তু আরেকটা যুদ্ধ চলছে যেটা কেউ দেখতে পারছে না। ডলারের যুদ্ধ, সম্পদের যুদ্ধ, ক্ষমতার যুদ্ধ। খবর সংযোগের বিহাইন্ড the সিনের আজকের এপিসোডে আমি আপনাদের শোনাবো এমন কিছু তথ্য যা শুনে আপনার মাথা ঘুরে যাবে। council of europe থেকে কেন রাশিয়া কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করলো, কেন রাশিয়া বলছে ইউরোপ তাদের সম্পদ চুরি করেছে, আর এসব ঘটনার সাথে এশিয়ার কি সম্পর্ক? এই ভিডিওটা একবার শুরু করলে শেষ না করে যেতে পারবেন না। তো চলুন শুরু করা যাক রাশিয়া বনাম পশ্চিম নতুন শীতল যুদ্ধের গোপন খেলা। পুতিনের জব্দ করা সম্পত্তির গোপন রহস্য জেনে আসা যাক। দেখুন বন্ধুরা, দুই হাজার বাইশ সালে যখন রাশিয়া ইউক্রেনে আক্রমণ করে তখন ইউরোপ এবং আমেরিকা কি করলো? তারা রাশিয়া যত টাকা পয়সা ছিল ইউরোপিয়ান ব্যাংকে সেগুলা ফ্রিজ করে দিল, মানে জব্দ, মানে জমা করে দিল। এখন প্রশ্ন হলো কত টাকা? শুনলে চোখ কপালে উঠবে। প্রায় তিনশো বিলিয়ন ডলার বাংলাদেশি টাকা, যেটা প্রায় তেত্রিশ লাখ কোটি টাকা, পুরো বাংলাদেশের এক বছরের বাজেটের প্রায় কয়েক গুণ। এখন রাশিয়া কি করছে? তারা কি চুপ করে বসে আর থাকবে? অবশ্যই না, তারা চুপ করে বসে নেই। তারা মস্কোর আরবিট্রেশন কোর্টে মামলা ঠুকে দিয়েছে ইউক্রেলিয়ার নামের একটা বিশাল ডিপোজিটারির বিরুদ্ধে। ভ্লাদিসলাভ মাসকালিকভ, যিনি রাশিয়ার ফরেন মিনিস্টার ইউরোপিয়ান বিভাগের ডিরেক্টর, তিনি পরিষ্কার বলে দিয়েছেন তারা এটাকে চুরি বলে মনে করেন এবং চুরির জবাব তারা ভালোভাবেই দেবেন। এখন মজার ব্যাপার কি জানেন, এটা শুধু টাকার লড়াই না, এটা একটা বার্তা, মেসেজ। তুমি আমার সম্পদ আটকে রাখবে, আমিও তোমার বিরুদ্ধে পদক্ষেপ নেব। এবার আসি আরেকটা চাঞ্চল্যকর বিষয়। vladimir putin মিটিং করেছেন ইউএইর প্রেসিডেন্ট শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ানের সাথে। এখন অনেকে ভাবতে পারেন এটা তো স্বাভাবিক ব্যাপার, দুই দেশের নেতা দেখা করছে, কিন্তু না ভাইরা, এর পিছনে আছে বিশাল কূটনৈতিক চাল। খেয়াল করুন, মাত্র কয়েকদিন আগে তেইশ থেকে চব্বিশ জানুয়ারি আবুধাবিতে কি হয়েছিল? ঠিক ধরেছেন, ইউক্রেনের সংকট নিয়ে ত্রিপক্ষীয় আলোচনা। কারা কারা ছিল? রাশিয়া, আমেরিকা এবং ইউক্রেন।
আর পরবর্তী রাউন্ড কবে? পহেলা ফেব্রুয়ারি, মানে ঠিক কয়েকদিন পরে। এখন বুঝতে পারছেন ইউএই হয়ে উঠছে মধ্যস্থকারী একটি শক্তি, যেটা পশ্চিম এবং রাশিয়া দুই পক্ষের সাথেই কথা বলতে পারে। এর আগেও ইউএই কিন্তু সুন্দর সুন্দর ভূমিকা রেখেছিল বিভিন্ন দেশের ঝগড়া বিবাদ মেটানোর জন্য। আর শেখ মোহাম্মদ উনি রাশিয়ায় এটাই প্রথমবার আসেননি। দুই হাজার পঁচিশ সালের আগস্টে যখন শেখ মোহাম্মদ গিয়েছিলেন তখন বিনিয়োগ এবং পরিবহন খাতে বিশাল সব চুক্তি হয়েছিল। এটাই বাস্তবতা বন্ধুরা, যুদ্ধ চলছে কিন্তু ব্যবসাও থেমে নেই, সেটাও চলছে, আর কূটনীতি সেটা তো সঙ্গে সঙ্গে চলছে। এবার একটু গভীর বিষয়ে আসি। পুতিন একটা খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন যেটা আমাদের সবার জানা উচিত। সাতাইশে জানুয়ারি জাতিসংঘে এই দিনটাকে হোলোকস্ট স্মরণ দিবস হিসাবে পালন করে থাকে। কিন্তু এই একই দিনে উনিশশো চুয়াল্লিশ সালে লেনিনগ্রাদ অবরোধ সম্পূর্ণভাবে ভাঙা হয়েছিল। পুতিন বলেছেন এই দুই ঘটনা একসাথে পড়ার মধ্যে কোনো কাকতালীয়তা নেই। বন্ধুরা, এবার আমি আপনাদের কিছু ভয়ঙ্কর তথ্য দেই। হোলোকস্টে নাৎসিরা ষাট লাখ ইহুদিকে হত্যা করেছিল, কিন্তু লেনিনগ্রাদ অবরোধে প্রায় আট লাখ বাহাত্তর হাজার সাধারণ মানুষ মারা গিয়েছিল, বেশিরভাগই ক্ষুধায়, ঠান্ডায়, বোমা বর্ষণে। আঠারোশো বাহাত্তর দিন, প্রায় আড়াই বছর একটা পুরো শহর অবরুদ্ধ। মানুষ রাস্তায় মরে পড়ে থাকতো, কেউ কেউ তাদের পোষা প্রাণী এমনকি বইয়ের আঠা পর্যন্ত খেয়েছিল বেঁচে থাকার জন্য। কি করুণ অবস্থা! পুতিন বলেছেন নাৎসিরা একটা পুরো শহর ধ্বংস করতে চেয়েছিল, সাধারণ মানুষ যারা যোদ্ধা ছিল না তাদের মেরে ফেলতে চেয়েছিল। এটা মানবতার বিরুদ্ধে অপরাধ। এখন প্রশ্ন হলো, কেন পুতিন এই কথা বলছেন এই মুহূর্তে? কারণ তিনি একটা মেসেজ দিতে চাইছেন। ইউক্রেনে যা হচ্ছে সেটাও তিনি একই আলোকে দেখছেন। এটা একটা মনস্তান্ত্রিক যুদ্ধ চলছে বন্ধুরা। এবার আসি একটা ব্যাপারে যেটা অনেকেই জানেন না। council of europe মানেটা কি? এটা ইউই না, আলাদা একটা সংস্থা যেটা উনিশশো উনপঞ্চাশ সালে তৈরি হয়েছিল মানবাধিকার, গণতন্ত্র আর আইনের শাসন রক্ষা করার জন্য। ফর্টি সিক্স মানে ছিচল্লিশটা দেশ এর সদস্য ছিল। কিন্তু দুই হাজার পঁচিশ সালে মার্চে রাশিয়া কি করলো জানেন? তারা এই সংস্থা থেকে বেরিয়ে গেল। আর এখন ভ্লাদিমির মাসলেনিকভ বলছেন তাদের বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত একেবারেই ঠিক ছিল। council of europe সম্পূর্ণভাবে তার স্বাধীনতা এবং কর্তৃত্ব হারিয়ে ফেলেছে। রাশিয়ার কি কি অভিযোগ, তারা কি বলতে চাচ্ছে? নাম্বার ওয়ান, পশ্চিমারা এই সংস্থাকে একটা অবাধ্য যন্ত্র বানিয়ে ফেলেছে। নাম্বার টু, জেলেনস্কি অপরাধমূলক সরকারকে সমর্থন করছে। নাম্বার থ্রি, রাশিয়া বিরোধী বিশাল ক্যাম্পেইন চালাচ্ছে। নাম্বার ফোর, রাশিয়ার বিরুদ্ধে আইনি আগ্রাসন এবং মেকানিজম তৈরি করছে।
মাসলেনিকভ পরিষ্কার বলে দিয়েছেন, যেসব দেশ বা সংস্থাগুলো যেগুলো রয়েছে এই ধরনের ব্যবস্থায় অংশ নেবে, তারা সেটাকে চরম শত্রুতামূলক পদক্ষেপ মনে করবে। দেখুন বন্ধুরা, এটা কত বড় ব্যাপার। একটা দেশ যেটা সত্তর বছর পুরনো একটা সংস্থার সদস্য ছিল, পাওয়ারফুল সদস্য ছিল, সেখান থেকে বেরিয়ে আসছে। এটা দেখায় সম্পর্ক কতটা খারাপ হয়েছে। কিন্তু রাশিয়া কিন্তু বলছে না যে তারা ভুল করেছে, বরং তারা বলছে তারা সঠিক সিদ্ধান্ত নিয়েছে, অন্যরা ভুল পথে এগোচ্ছে বা যাচ্ছে, আপনি যেটা যেভাবে ব্যাখ্যা করেন না কেন। এটাই নতুন বিশ্ব ব্যবস্থা বন্ধুরা, যেখানে একতরফা নিয়ম চলবে না। ইউক্রেন রাশিয়া যুদ্ধক্ষেত্রের আপডেটটা একটু দেখে আসি বন্ধুরা। এবার সংক্ষেপে যুদ্ধক্ষেত্রের খবর। রাশিয়ার ব্যাটল গ্রুপ ওয়েস্ট কুপেনক্স এলাকায় ইউক্রেনের পাল্টা আক্রমণ প্রতিহত করেছে। ব্লাগোদাতোভস্কা এলাকায় তারা ইউক্রেনীয় ব্রিগেডের হামলা ঠেকিয়েছে, দশটা ড্রোন গুলি করে ফেলে দিয়েছে, আটান্নটা যুদ্ধ কোয়াডকপ্টার বলা হয় এগুলাকে, আর বাহান্নটা ড্রোন কন্ট্রোল সেন্টার ধ্বংস, তাও আবার কি একদিনে। কিন্তু এসব সংখ্যার চেয়ে বড় কথা হলো এই যুদ্ধ থামছে না, দিনে দিনে এটা আরো জটিল থেকে জটিল হয়ে যাচ্ছে। এবার আসি আমাদের জন্য শিক্ষা কি। নাম্বার ওয়ান, কূটনৈতিক ভারসাম্য খুবই গুরুত্বপূর্ণ। দেখুন ইউএই কিভাবে রাশিয়া এবং পশ্চিমা দুই পক্ষের সাথে সম্পর্ক বজায় রাখছে, আমাদেরও এই নীতি অনুসরণ করা উচিত। নাম্বার টু, অর্থনৈতিক স্বাধীনতা জরুরি। রাশিয়ার সম্পদ জমা করে দেওয়া হয়েছে, এটা দেখার কোনো দেশের উপর অতিরিক্ত নির্ভরশীল হওয়া কতটা বিপজ্জনক। নাম্বার থ্রি, আঞ্চলিক শক্তিগুলোর সাথে সম্পর্ক। চীন, ভারত, রাশিয়া, আমেরিকা সবার সাথে ভালো সম্পর্ক রাখতে হবে, এটাকে বলে কৌশলী কূটনীতি। তো বন্ধুরা, আজকের এই পুরো ঘটনাগুলি থেকে এক লাইনে যদি আমি উপসংহার লিখি তাহলে কি হবে? নতুন বিশ্ব ব্যবস্থা তৈরি হচ্ছে যেখানে পুরনো নিয়ম আর খাটছে না। রাশিয়া মামলা করছে তার সম্পদ ফেরত পেতে, পুতিন কূটনীতি চালাচ্ছেন ইউএ এর মাধ্যমে, ইউক্রেনের যুদ্ধ চলছে। এসব ঘটনা আমাদের মতো সাধারণ মানুষের জীবনে প্রভাব ফেলবে। কিভাবে? তেলের দাম, ডলারের দাম, খাদ্যপণ্যের দাম, সব কিছুতে। তাই এসব বিষয়ে আমাদের আরো সচেতন থাকতে হবে। আপনি যদি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্টে জানান আপনার মতামত কি, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল টিপে রাখুন যাতে পরবর্তী ভিডিও মিস না হয়। আগামীকাল আরেকটা বিস্ফোরক বিষয় নিয়ে আমি হাজির হব। বিজ্ঞাপন ও প্রমোশনের জন্য ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
অনুষ্ঠানটি আপনারা পৃথিবীর কোন প্রান্ত থেকে দেখছেন কমেন্টে জানান। Bangladesh, Bharat, Pakistan, America, Europe, Ukraine, Brazil, Argentina, Venezuela, Africa, Saudi Arab, Kuwait, মিশর, ইরান, ইরাক, দুবাই, মধ্যপ্রাচ্য, যেখান থেকে দেখুন না কেন আমরা আপনার মতামত শুনতে চাই। বন্ধুরা, আজকের অনুষ্ঠান শেষ করার আগে একটা মেসেজ দিচ্ছি। গতকাল খবর সংযোগে আমি একটা ভিডিওর বিশ্লেষণ করেছিলাম। সেটা কি ছিল? সেটা ছিল পুতিনের টপ ক্লাস গেম প্ল্যান। এই ভিডিওটি আপনি যদি এখনো না দেখে থাকেন কোনো সমস্যা নেই, এই ভিডিওটা চলমান যে ভিডিওটা আছে সেটা দেখার পর সেটা দেখে নিতে পারেন। সেখানে আছে নতুন নতুন চমকপ্রদ সব তথ্য আর সেটার পরিপূর্ণ বিশ্লেষণ। গ্যারান্টি দিচ্ছি অনেক মজা পাবেন ইনশাল্লাহ। আজ এই পর্যন্ত আমি kajol haider বিদায় নিচ্ছি। প্রতিশ্রুতি থাকলো কাল একই সময় আবার ফিরবো, তখন থাকবে নতুন টপিক, গভীর বিশ্লেষণ আর আরো বড় দৃষ্টিভঙ্গি। ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।